ডুয়ার্সে গিয়ে জঙ্গল সাফারি অন্যতম আকর্ষণ পর্যটকদের। পর্যটকদের সুবিধা অসুবিধার খোঁজ খবর নিলেন ডিএফও। সাধারণের সাথে মিশে তিনিও গেলেন জঙ্গল সাফারিতে।
আপনি কি ডুয়ার্স যাওয়ার প্ল্যান করছেন? আর ডুয়ার্স ট্যুর মানেই কিন্তু জঙ্গল সাফারি। এবার জঙ্গল সাফারিতে দেখা গেল এক অভিনব দৃশ্য, যেখানে পর্যটকদের সঙ্গে জঙ্গল সাফারিতে পাড়ি দিলেন বন আধিকারিকও। শীতকাল মানেই তো ডুয়ার্স। ডুয়ার্সে বেড়াতে যাওয়ার মজাই আলাদা। ডুয়ার্সের পাহাড়, লাটাগুড়ি, গরুমারার জঙ্গল, পাহাড়ি নদী, বন্যপ্রাণ মন কাড়ে পর্যটকদের। তবে ডুয়ার্স ভ্রমণে পর্যটকদের ভ্রমণের তালিকায় থাকে জঙ্গল সাফারি। জঙ্গল সাফারিতে জিপসিতে করে জঙ্গলের ভেতরে ঢুকে বন্যপ্রাণ দেখার স্বাদ পান পর্যটকরা। তবে পর্যটকদের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখে বন আধিকারিকের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়। এই জঙ্গল সাফারিতে পর্যটকদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা আরও কি করলে সুবিধা হবে, এই নিয়ে এদিন বিকেলে পর্যটকদের সাথে জিপসিতে করে জঙ্গল সাফারি করলেন গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন। এদিন লাটাগুড়ি থেকে অন্যান্য বন্যপ্রাণীদের নিয়ে পর্যটকদের গাড়ির সাথে জিপসিতে করে গরুমারা জঙ্গল পর্যন্ত জঙ্গল সাফারি করেন তিনি। এদিন জঙ্গল সাফারিতে গিয়ে পর্যটকদের সাথে কথা বলেন বন আধিকারিক। টাকা অনুযায়ী তারা ঠিকঠাক জঙ্গল সাফারি করতে পারছেন কিনা কিংবা কোনো কিছুতে খামতি আছে কিনা সেই সমস্ত বিষয়ে কথা বলেন পর্যটকদের সাথে। এই বিষয়ে গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, জিপসিতে করেই আজকে পর্যটকদের সাথে জঙ্গল সাফারি করলাম। আজ আমিও একজন পর্যটক। শ্রীলঙ্কাতেও জঙ্গল সাফারি হয়, তবে সেখানে জঙ্গল সাফারির তুলনায় মূল্য অনেকটাই বেশি। এখানে ডুয়ার্সে অনেক কম টাকায় জঙ্গল সাফারি করতে পারছেন পর্যটকেরা। তিনি আরও বলেন, যাত্রাপ্রসাদের জঙ্গলে সাফারির রাস্তা আরও 4 কিলোমিটার বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের শুরু থেকেই পর্যটকরা আরও বাড়তি 4 কিলোমিটার রাস্তা জঙ্গল সাফারি করতে পারবেন।
উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এখানে যে ইকো ট্যুরিজমটা হচ্ছে, এটার এক্সপিরিয়েন্সটা এক্স্যাক্টলি কীরকমভাবে ভ্যালু ফর মানি ওনারা পাচ্ছেন কি না, এইটা বোঝা। আর আমি নিজেও পর্যটক, এর আগে শ্রীলঙ্কায় গেছি, ওখানের মধ্যে জিপসি সাফারি করেছি, ভারতবর্ষের অন্যান্য জায়গায় করেছি। তো সেখানের এক্সপিরিয়েন্সটার সাথে আমাদের এখানের এক্সপিরিয়েন্সটা কীরমভাবে কম্পেয়ার করছে, এটাকে একটা কম্প্যারেটিভ করার জন্য। আমার অ্যাজ সাচ মনে হচ্ছে যে আমাদের সব কাজের মধ্যে বেটারমেন্টের স্কোপ তো প্রচুর আছে, বাট আমাদের জিপসি সাফারির এক্সপিরিয়েন্সটা আমার নিজের খুব ভালো লাগলো। খোলা জিপসির উপরে, মানে আমরা যেরকম ক্লোজড গাড়িতে ঘুরি, তার তুলনার মধ্যে this was a very different experience. আপনি শ্রীলঙ্কায় ইয়ালা ন্যাশনাল পার্কে সাফারি করবেন, ওখানে $150 নেয় ওরা, মানে ক্লোজ টু 12,000 রুপিস পুরো গাড়িটায়। তার তুলনায় আমার মনে হচ্ছে যে আমরা অনেকটাই ভ্যালু ফর মানি দিচ্ছি। ইনফ্যাক্ট আমরা একটা ট্রেনিংও প্ল্যান করেছি গাইডসদের জন্য, এটার জন্য ফান্ডও এসছে আমাদের কাছে। তো ট্যুরিস্ট গাইডস, ট্যুরিস্ট রিলেটেড যে স্টাফরা আছেন ওনাদেরকে আমরা এই ম্যাটারটার মধ্যে ট্রেন করব। আমার মনে হচ্ছে যে আউটরিচ আমরা যদি একটু বাড়াই তাহলে ফরেনার ট্যুরিস্ট, তারপরে অন্যান্য জায়গার অন্যান্য স্টেটেরও ট্যুরিস্টসরা আরও আসবেন। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোর মধ্যে আমরা আমাদের আউটরিচটা বাড়াবো, এরকম পরিকল্পনা করেছি।
পর্যটকদের সাথে জঙ্গল সাফারিতে বন আধিকারিক যাওয়ায় খুশি পর্যটকেরাও এবং তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করায় খুশি সকলে। বন্যপ্রাণীদের রক্ষণাবেক্ষণ যাতে ঠিকঠাকভাবে করানো হয় সেই কথাও বন আধিকারিককে জানান পর্যটকরা। Bureau report, news no man's land, Dooars.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।